নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। আজকে আমি বানাতে চলেছি Christmas স্পেশাল plum cake বা fruit cake. আপনিও কিভাবে দোকানের মতন এবং দোকানের থেকে অনেক টেস্টি কিভাবে বাড়িতে plum cake বানাবেন সেই রেসিপি শেয়ার করেছি, যেটা হবে ভীষণ ময়েস্ট, ভীষণ স্পঞ্জি আর প্রত্যেকটা বাইটে কিন্তু ড্রাই ফ্রুটস ভরপুর থাকবে, সেই রেসিপি শেয়ার করেছি। আর সবথেকে বড় কথা, কম খরচে এবং গ্যাসের চুলাতেই আপনি কীভাবে এভাবে কেক বানাতে পারেন সেই রেসিপি আমি শেয়ার করেছি। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ড্রাই ফ্রুটসে কিন্তু ভরপুর আছে। আর এই রেসিপিটা পারফেক্ট বানানোর জন্য চলুন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলে দেবো। দুটো অরেঞ্জ নিয়েছি, টুটি ফ্রুটি নিয়েছি, কাজু আর কিশমিশ, খেজুর, কিছু ড্রাই ফ্রুটস আমি রেখেছি এখানে গার্নিশিংয়ের জন্য। অরেঞ্জ দুটোকে আমি জুস বার করে নিয়েছি। এখানে এক কাপ জুসের লাগবে প্রয়োজন আমার। আপনারা চাইলে কিন্তু এখানে দোকানে যে নর্মাল অরেঞ্জ জুস পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এক কাপ জুসের মধ্যে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো আমি কিন্তু ভিজিয়ে দেব। কমসে কম দু ঘন্টার জন্য কিন্তু আপনারা ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রাখবেন। হাতে সময় থাকলে আর একটু বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন। যত বেশি সময় কিন্তু আপনারা ভিজিয়ে রাখবেন ড্রাই ফ্রুটসগুলো, তত ভালো কিন্তু প্লাম কেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। যদি হাতে সময় কম থাকে দু ঘন্টা কিন্তু অবশ্যই রাখতে হবে। প্লাম কেকের যে সুন্দর কালারটা আসে সেটা ক্যারামেল থেকেই আসে। একদম পারফেক্ট ক্যারামেল কিভাবে বানাবেন আশা করি অনেকেই পারেন, যারা পারেন না তারা অবশ্যই দেখে নিন। আমি এখানে ওয়ান থার্ড কাপ সুগার নিয়ে নিয়েছি, সেটাকে এত সুন্দর সুন্দর নেড়ে চেড়ে আমি লিকুইড করে নিয়েছি। এখন যখন ওপরের থেকে একটু ফেনা আসা শুরু করবে তারপরে আমি এখানে হাফ কাপ জলের ব্যবহার করব। আর জলটা যখন আপনারা ব্যবহার করবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, কারণ এটা খুব ছেটে। জলের সঙ্গে সুন্দর করে ক্যারামেলটা মিশিয়ে আমি সাইডে ঠান্ডা হতে রেখে দিলাম। ততক্ষণ কেক টিনটা রেডি করে নিচ্ছি। কেক টিনে রিফাইন্ড অয়েল ব্রাশ করে নেবো। নর্মাল খাতার পেপার আমি সেটাও কেক টিনের মাপে কেটে নিয়েছি। আপনাদের কাছে কিন্তু বাটার পেপার থাকলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু ঘরোয়া উপকরণে বানাচ্ছি তাই এটা দেখালাম। ওয়ান থার্ড কাপ নেব এবার লিকুইড দুধ, one third cup refined oil, কোনো ফ্লেভার যেন অয়েলে না থাকে, one third cup powder sugar. তিনটে উপকরণকে সুন্দর করে আমি হ্যান্ড উইক্সের মাধ্যমে উইক্স করে নেব। দেখুন কত সুন্দর এটা মিশে গেছে। তারপরে একটা ছাঁকনি নিয়ে আমি তার উপরে দিয়ে দিচ্ছি দেড় কাপ ময়দা, দিয়ে দিলাম এখানে one fourth cup powder milk, দারচিনি পাউডার দেব আমি এখানে হাফ চামচ, আর এক চুটকি দেব লবণ। লবণটা অবশ্যই দেবেন, চিনির টেস্টটা ভালো বোঝা যায়। সুন্দর করে আমি মিশিয়ে নেব। ড্রাই ফ্রুটসগুলো দেখুন কত সুন্দর ভেজে গেছে। ড্রাই ফ্রুটসগুলো আমি অ্যাড করে দিচ্ছি এখন।
হালকা হাতে কিন্তু সুন্দর করে মিশিয়ে নেবেন। ক্যারামেলটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, এবার ক্যারামেলটাও অ্যাড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসেছে ক্যারামেলে। এই রেসিপিটা যদি একদম পারফেক্ট এরকম বানাতে চান, স্টেপ বাই স্টেপ দেখবেন আপনারা। বাকিটাও আমি দিয়ে দিচ্ছি। আর সমস্ত মেজারমেন্ট সহ আমি রেসিপিটা আপনাদেরকে বলে দিয়েছি সুবিধার জন্য। এই রেসিপিটা যদি ফলো করে বানান একদম পারফেক্ট এরকম কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন বাড়িতেই। দেখতে পাচ্ছেন একদম ড্রাই ফ্রুটসে কিন্তু ভরপুর আছে। আর এখানে হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এসেন্সটার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা আপনারা দেখতেই পারছেন। একদম এই উপকরণগুলো যদি একদম সঠিক মাত্রায় এরকম ব্যবহার করেন, আপনাদের ঘনত্বটা কিন্তু এরকম পারফেক্ট হবে। আমি যেহেতু আজকে গ্যাসের চুলায় বানাবো, তার জন্য আগে থেকে কড়াইটা প্রিহিট করতে দেব। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা কিন্তু আমি আগে অনেকবার ব্যবহার করেছি। লবণের ওপরে আমি দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে আমি ঢাকনাটা আটকে দশ মিনিটের জন্য মিডিয়াম মিডিয়াম লোতে দিয়ে গ্যাস কড়াইটাকে কিন্তু হিট করব। আর যদি কড়াইতে কোনো ছিদ্র থাকে ঢাকনায়, সেটা কিন্তু বন্ধ করে দেবেন। তারপরে আমি এখানে ব্যবহার করছি হাফ চামচ বেকিং সো পাউডার আর ওয়ান ফোর্থ চামচ হচ্ছে বেকিং সোডা আর দেড় চামচ ভিনিগার। ভিনিগারটা দিলাম এইগুলো অ্যাক্টিভেট করার জন্য। এই সময় কিন্তু ঝটপট এটাকে কেকটাকে বেক করতে দিতে হবে। বেকিং সোডা বেকিং পাউডার দেওয়ার পরে কিন্তু কেকটা আপনারা বেশিক্ষণ রেখে দেবেন না, তাহলে কিন্তু কেকটা ফুলবে না। সঙ্গে সঙ্গে কিন্তু এটা বেকিংয়ে দিয়ে দিতে হবে। এই জিনিসটা কিন্তু আপনারা বন্ধুরা খেয়াল রাখবেন। হালকা একটু ট্যাপ করে দিচ্ছি আমি, ভেতরে কোনো বাবলস থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। তারপরে এটা একটু সাবধানে দেবেন, যেহেতু আগে থেকে আমরা প্রিহিট করে রেখেছিলাম কড়াইটা, একটু সাবধানে দেবেন, খুব গরম থাকে। প্রথমে আমি এখানে দশ মিনিট মিডিয়ামে মিডিয়ামে দিয়ে বেক করব। আর বন্ধুরা এটা খেয়াল রাখবেন, কেকটা আমার বেক হতে পুরো এক ঘন্টা লেগেছিল। আমি কিন্তু পঁয়ত্রিশ মিনিট পর ওপর থেকে ডেকোরেশন করছি। আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে ডেকোরেশন করবেন না, তাহলে কিন্তু কেকটা যখন বেক হবে সেটা ডেকোরেশনটা নিচে চলে যাবে। এর জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর কিন্তু আপনারা ডেকোরেশনটা করবেন। আমি চল্লিশ মিনিট পর দেখছি হালকা কিন্তু এক টুথপিক দিয়ে দেখলাম হালকা ভেজা আসছে, তার মানে এখনও বেক হয়নি। আরও আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। দেখুন এখন আমার টুথপিকটা কিন্তু একদম ক্লিন আসছে। কেকটা কিন্তু আমাদের একদম পারফেক্ট বেক হয়ে গেছে। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, আপনাদের ডিমোল্ড করে দেখাবো কতটা পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন হয়েছে খেতে, সেটা কিন্তু দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে জানাই কিন্তু অনেক অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করতে হবে। দেখুন কত সুন্দর, আমি কিন্তু উল্টে ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুড়ে যায়নি একদম, এত সুন্দর বেক হয়েছে। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, একদম কে বলবে এই কেকটা বাড়িতে বানিয়েছে, প্রত্যেকেই কিন্তু দেখে ভাবে দোকান থেকে এটা কেনা। চলুন আমি কিন্তু এটাকে কেটেও দেখাবো, ভেতর থেকেও এত সুন্দর লাগছিল, ড্রাই ফ্রুটসে কিন্তু ভরপুর। আপনারা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। চলুন তাহলে এটাকে কাটি এখন। কতটা সফট হয়েছে আশা করি আপনারা তো দেখে বুঝতেই পারছেন। আমি আবারও বলছি বন্ধুরা, এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল, আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করুন। তাহলে বন্ধুরা আজকে এখানেই আসি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।